হ্যালো বন্ধুরা, আজ প্রায় দীর্ঘ দু মাসের কাছাকাছি হতে চললো আজ জুবিনদা আমাদের মাঝে নাই। কিন্তু জুবিনদা মারা যাওয়ার ফলে কিন্তু শোকাহত শোকাহত হয়ে গেছে গোটা অসমবাসী। তা অসমবাসীকে কৃতজ্ঞতা জানাই আমার পক্ষ থেকে যে এমন একটা মানুষ ছিল যে মানুষের জন্য আজকে এখনও অসমবাসী এখনও কাঁদছে। এবং তার লাস্ট যে মুভি ছিল রই রই বিনালে, সেই বিনালের মুভিসটা রিলিজ হওয়ার পর প্রত্যেকটা মানুষেরই কিন্তু চোখে জল চলে এসেছে এবং সিনেমা হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় এবং টিকিট হাউসফুল হয়ে গেছে। তো তারাও চাইছে যদি আজকে জুবিনদা যদি আজকে বেঁচে থাকতো তাহলে কিন্তু সেই বই মুভিসটা দেখতে পেত এবং ভাবতো যে না, জুবিনদা যে কত বড় মহানায়ক ছিল, সেটা আজকে হয়তো পরিষ্কার হয়ে যেত। কিন্তু সেই জুবিনদা নাই, তার জন্য কিন্তু আজকে আমরা বহুত শোকাহত, মর্মাহত। আমার সত্যি আমার খুব কষ্ট লাগছে যে আমি যখন প্রায় ক্লাস ইলেভেন টেন ইলেভেনে যখন আমি পড়ি তখন কিন্তু আমি এই জুবিনদার একটা গান অ্যালবাম গেয়েছিল, সেটা আমাদের বাংলার বাংলাতে গিয়েছিল, যেটা হচ্ছে মায়া শুধু মায়া। তো এই অ্যালবামটা যখন বের করে তখন কিন্তু আমার খুব ভালো লেগেছিলো এবং এখনও পর্যন্ত সে মায়া শুধু মায়া আমি কিন্তু এখনও মনে মনে আছে এবং গানটা একটু গাই। তো সত্যিই যে কী বলবো যে এইরকম যে সিঙ্গার আমাদের ভারতবর্ষে আর কোথাও মনে হয় এরকম আর হবে না। যে এখনও যে সমস্ত সিঙ্গারগুলো আছে তাদের হয়তো এরকম গান আর গাইতে পারবে না। কিন্তু এটা দুঃখের বিষয় যে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, গোটা ভারতবাসীর একটা গর্ব ছিল যে বিভিন্ন ধরনের ভাষার গান গেয়ে সে কিন্তু আজকে গোটা ওয়ার্ল্ডে কিন্তু রেকর্ড করে গেছে। কারণ সে সব ভাষায় মোটামুটি চল্লিশটা ভাষা সে জানতো। তো আজকে সেই ভাষাতে গান গেয়ে তারা আজকে আপ্লুত হয়েছিল। কিন্তু এটা দুঃখের বিষয়, জুবিনদা নাই। তো তো এই বলেই আমি এইখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। অতএব জাস্টিস ফর জুবিন গার্গ, ন্যায় বিচার পাক, এটাই আমি চাই এবং গোটা অসমবাসী কেন গোটা ভারতবাসী চাই।
তো ওকে বন্ধুরা, জানি না এই ন্যায় বিচারটা কবে পাবে। যদি ন্যায় বিচার পায় তাহলে তার আর গোটা জুবিন গার্গের পরিবার তারা একটু মনে শান্তি পাবে যে না, ন্যায় বিচার হয়েছে। তো এই বলেই বন্ধুরা এই ভিডিওটা এখানেই আমি রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Okay, tata, bye bye.